সময় থাকে, আর একটা আশা। হতাশা সবসময় আমরা যখনই কোনো আপনার শর্ট টার্ম কিছু ভেবে রাখি, সেটা একটু ওভার এক্সাইটেড ভেবে রাখি। আমাদের মনে হয় এক বছর আমরা অনেক কিছু করে ফেলতে পারি, আর দশ বছরে আমরা যেটা ভাবি তার আন্ডারস্টিমেট করি আমরা, যতটা হয় ততটা আমরা ভাবি না। তো আমাদেরকে আমাদের বিবেক, আমাদের চিন্তাধারা, আমাদের ভাবনা দিয়ে একটা জিনিস আমাদেরকে মাথায় রাখতে হবে যে আজকের আমাদের এই যে কর্মকাণ্ড, আজকের যে জিনিসগুলো আমরা করছি, যে কথাগুলো আমরা বলছি, এই বলাগুলো লং টার্মের জন্য একটা জায়গাতে এসে দাঁড়াবে যেখানে যারা শুনছে, যারা বুঝছে এবং যারা বুঝতে চাইছে না, তারাও কিন্তু আমাদের সঙ্গে আসতে একটু সময় লাগবে। আর আমি বিভিন্ন ক্ষেত্র থেকে বারবার যেখানে একই কথা বলি যে আমরা কি খুব সংখ্যায় খুব কম মনে হয়? সংখ্যায় কিন্তু আমরা কম নই। হয়তো আমরা প্রেজেন্ট হতে পারছি খুব কম মানুষ, কিন্তু কোর যে থিঙ্কিংটা, যে আমাদের একেবারে অন্তরের যে ভাবনাটা, সেটা ভাবার মানুষ কিন্তু পশ্চিমবঙ্গের লাখো লাখো কোটি কোটি মানুষ আছে এই মুহূর্তে। তাই হতাশার অন্ধকার যতই ছড়িয়ে পড়ুক না কেন, আশার আলো কিন্তু একটা কানেক্টেড হয়ে থাকে। আমাদের দায়িত্ব ওটা ওটা দায়িত্ব হলো ওটা জ্বালিয়ে রাখা। আর যে বা যারা এই জ্বালিয়ে রাখার জন্য এক ফোঁটা ফোঁটা আগুন এনে সব জায়গায় ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছেন, তারা শুধুমাত্র কুর্নিশ পাওয়ার জায়গায় নয়, তারা একটা ইতিহাস রচনা করার জায়গায় আছেন। এটা আমি বলছি এখানে বলে রাখলাম, কারণ ইতিহাস যখন রচনা হয়, আমরা শুনেছি যে সব সময় দুটো পক্ষ হয়, অত্যাচারী আর অত্যাচারীর বিরুদ্ধে যারা দাঁড়ায়। যখন ইতিহাস রচনা হয় দুটো পক্ষ হয়, কে আগুন জ্বালায় আর কে আগুন নেভায়। সেই আগুন নেভানোতে যদি আমরা একটা ছোট্ট পাখির ফুটে করে এক ড্রপ করে জল দিতে আপনার প্রচেষ্টা করি, ইতিহাসের পাতায় আমাদের ওই দিকে নাম লেখা হবে, এই আশাটা আমরা রাখি। আর একটা কথা আমি বলে রাখবো যে যারা আমাদের এই কথাবার্তা, আমাদের এই বক্তব্য, আমাদের এই চিন্তাধারাকে আজকে ছোট ভাবছেন, যারা পশ্চিমবঙ্গের অর্থ সংস্কৃতি, আপনার মানুষে মানুষে বিভেদ তৈরি করা, আপনার শিক্ষা সংস্কৃতিকে মাটিতে মিশিয়ে দেওয়া, আপনার স্কুলগুলোতে আপনার ধ্বংস করে দেওয়ার যে প্রচেষ্টা করছেন, মদ গাঁজা নেশা দ্রব্যতে আপনার ভরিয়ে দেওয়ার চেষ্টা করছেন পশ্চিমবঙ্গকে, তারা লক্ষ লক্ষ বছর ধরে চেষ্টা করলেও আপনারা পশ্চিমবঙ্গের বুকে ওরকম করতে পারবেন না। একটা দুটো ঘটনা দিয়ে পশ্চিমবঙ্গের মানুষদেরকে আপনারা যে ভয় দেখানোর প্রচেষ্টা করছেন, পশ্চিমবঙ্গের মানুষের যে জেনেটিক যে ভাবনা, সেটা কিন্তু সম্প্রীতির ভাবনা, সেটা কিন্তু আপনার বীরত্বের ভাবনা। এখানে যেমন আপনার বিপ্লবীরা জন্ম নিয়েছিল, এখানে তেমন বীরাঙ্গনা নারীরাও জন্ম নিয়েছিল। এখানে যেমন আপনার নারী শিক্ষার একটা রাস্তা দেখানো হয়েছিল, এখানে তেমন অর্থনৈতিক অর্থনৈতিক থেকে শুরু করে অর্থনৈতিক নোবেল পর্যন্ত পশ্চিমবঙ্গ থেকে এসেছে। এখানে যেমন সাহিত্য থেকে নোবেল পশ্চিমবঙ্গের বুকে এসেছে, আর হয়তো অন্য কোন রাজ্যের এরকম অর্থ, সংস্কৃতি এবং তথ্যের জায়গা থেকে, সংস্কৃতির একটা আপনার সম্ভাবনার জায়গা থেকে কিন্তু নেই। এই জায়গাটা যতটাই আপনারা ধ্বংস করার প্রচেষ্টা করুন না কেন, কেউ না কেউ একজন থেকে যাবে যে আপনার আগুন চিরাগের মতো জ্বালিয়ে দেবে। তাই আপনাদের যে অপচেষ্টা, এই অপচেষ্টা বন্ধ করুন। আর আপনারা যে অপচেষ্টা করে ইতিহাসটাকে একটা কালিমালিপ্ত করে নিজেদের নামটা ওই অত্যাচারীর নামের লিস্টে নাম লেখাতে চাইছেন, আপনাদের নামটা আরো স্বর্ণাক্ষরে লেখা হবে। কিন্তু যারা প্রতিবাদ করছে তারা সবসময় অত্যাচারীর বিরুদ্ধে প্রতিবাদ করছে, সেই দিকেই তাদের নাম লেখা হবে। এই আশা, ভরসা এবং ভবিষ্যতে চলার পথ আমরা একই সঙ্গে হাঁটবো, এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
দেখতে থাকুন অক্ষয় প্রতুল অকপট।
সৌজন্যে অমৃত শাড়ি মহল, চাকদহ ডাউন প্ল্যাটফর্ম রেল কেবিনের পাশে অমৃত শাড়ি মহল।
মূর্খ যখন মুখ্য হয় সমাজ তখন রসাতলে যায়। মূর্খ আজকে আমাদের মূর্খ মুখ্যমন্ত্রী হয়েছেন, তিনি পড়াশোনার মর্মটাই হয়তো বোঝেন না, তাই শিক্ষকদের এই রাস্তায় নিয়ে এসে নামিয়েছেন। আজকে আমার এখানে এসে সব থেকে কষ্ট লাগছে যে যারা স্কুলে গিয়ে আমাদের ভবিষ্যৎ কারিগর তৈরি করবেন, শিক্ষা হচ্ছে জাতির মেরুদণ্ড, যারা বাচ্চাদের স্কুলে যাওয়ার জন্য তাদের ভবিষ্যৎ তৈরি করবেন, তারা আজকে রাস্তায় একটা প্লাস্টিক পেতে শুয়ে আছেন। এর জন্য দায়ী কারা? এটা আমাদের লজ্জা। এটা যেমন আমার মেয়ে তার কাজের জায়গায় নয় তারিখ তা কিছু দুষ্কৃতীর হাতে, দুষ্কৃতী বলবো না, আরজিকরের কিছু ডাকাতদের হাতে তাকে নৃশংসভাবে খুন হতে হয়েছিল, ধর্ষিত হতে হয়েছিল।
গলা কাটা তো ওনার কাছে, ওনার গলায় আগে আটকেছে। এখন যদি এরা ঠিকঠাক মতো আন্দোলন করে এবং অযোগ্যদের বাছাই করে বের করতে পারে, উনি বিপদে পড়বেন, আর এদের কিচ্ছু হবে না।
একদিন না একদিন ওই সত্য সামনে চলে আসবে এবং তার ফল ওনাকে ভোগ করতেই হবে।
সত্যের জয় হবেই, শুধু ধৈর্য রাখতে হবে। আমরা নয় মাস ধরে লড়াই করছি, জীবনে সবকিছু হারিয়ে ফেলেছি। এরা তো শুধু চাকরিটা হারিয়েছে, আমরা গোটা জীবনটাই হারিয়েছি। শুধু দুজন মানুষ মানে মরে বেঁচে আছি। বাড়িতে গেলে পুরোটাই শূন্য, মেয়ের সমস্ত স্বপ্নগুলো সমস্ত বাড়িতে ছড়িয়ে আছে, শুধু আমরা দুজন তার মধ্যে থাকি।
সৌজন্যে হরিয়ানা সেরামিক, হরিয়ানা সেরামিক, আনুলিয়া ঝিন্দিগির মোড়, রানাঘাট।